চেষ্টা করলে কি না হয়, সকলে সম্মিলিতভাবে আমরা জনগণকে সাথে নিয়ে চারটা বিষয়, তিনটা বিষয় সমাধান করব এবং দ্বিতীয় একটি বিষয় মাদক যেটা সয়লাব চলছে, এটাকে প্রতিরোধ করার জন্য ইয়াং জেনারেশনকে মানে দায়িত্ব দিলে কি না পারবে তারা। ইনশাল্লাহ আমরা আশা করি আজকের এই প্রোগ্রামে সকলে আমরা সুচারুভাবে সুশৃঙ্খলভাবে আমরা একটা সাব কমিটি তৈরি করে দিব।
তৎসঙ্গে আমাদের যুব সমাজ আজকে ইয়াবা, গাঁজা, বিভিন্ন রকমের মাদক দ্রব্য সেবনের মাধ্যমে তাদের চরিত্র হনন হচ্ছে।
মাদক নিয়ে আলাপ আলোচনা হয়েছে। মাদক মুক্ত মোহনগঞ্জ ইউনিয়ন করবো ইনশাল্লাহ, যদি আমরা এই কমিটি করে, যে কমিটি হচ্ছে এই কমিটির সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে মাদক মুক্ত মোহনগঞ্জ ইউনিয়ন করার চিন্তা ভাবনা করব। এটা 100 100ই ইনশাল্লাহ আমরা এটা করে দেখাবো, আল্লাহর রহমত।
আমি সর্বপ্রথম যেমন ক্লিনিক এবং কবরস্থান এবং খেলার মাঠ, এই সবগুলোই আমাদের বিশেষ প্রয়োজন। আর এটা যত তাড়াতাড়ি সম্ভব হলে আমাদের সবার জন্য একটা মঙ্গলজনক।
আমাদের অত্র এলাকায় মদ, জুয়া, গাঞ্জা এই ধরনের অপ্রীতিকর কার্যকলাপে যারা জড়িত তাদেরকে শাসন করে এই সরকারের হাতে সোপর্দ করা কিংবা তাদেরকে সতর্ক করে এই এলাকায় মুক্ত করা, এটা
মাদক মুক্ত করার জন্য এখানে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগের একজন অংশীদার আমি হতে পেরে আমি মনে করছি এগুলো করতে পারলে এলাকায় সকল প্রকার মানে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
এটা অত্যন্ত জরুরি। আমরা সকলেই আশাবাদী যে আমরা যাতে অতি দ্রুত সময়ের মধ্যে।